প্রথমেই বলে দিই আজকে আমার ছুটি রান্নাঘরে। আর রান্নাঘরে ঢুকেছে এই যে দুজন নতুন সদস্য আমার রান্নাঘরে রান্না করছে, তা আবার স্পেস।
করে দিল না বলে আমাদেরকে বাধ্য হয়ে ঢুকতে হয়েছে, বাধ্য হয়ে।
ওরে বাবা, বাধ্য হয়ে, মানে ওরা আজকে ফুচকা খাবে আর আমি আজকে ফুচকা করব না, তার জন্য বাবা আর মেয়ে মিলে ফুচকার আয়োজন চলছে।
শুকনো লঙ্কা ফ্রিজে
আর এটা বলছে আমাকে আজকে খেতে দিবে না।
না, কারণ তুমি প্রথমে বলেছো যে তোরা করবি আমি খাবো না, এখন লাস্টে এসে ভাগ বসালে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আমি আগে খাবো ফুচকা, আর তোমাদেরকে দেখাই কিভাবে ফুচকা করছে, পরে আবার ফুচকার ভিডিও আসবে। দাঁড়াও, দেখো এখানে কি করছিস বল।
এই তো এখানে হচ্ছে এটা আমি করেছি, ফুচকার জলটা আমি বানিয়েছি এখানে, আর এখানে বাপি হচ্ছে আলুটা বানিয়েছে।
ও আর তো মানে থামতে পারছি না, এদের সঙ্গে বেশি আর খারাপ ই করলে হবে না, এখন আমাকে ফুচকা খেতে হবে।
হ্যাঁ দেবো দেবো, বললি না, আমরা কিছু বলি না।
এই যে ফুচকা মালিককে একটু বলি যে আমাকে যেন একটু দেয়। কি আনবো, কি আনবো? কাগজ আনবো আমি না পাতা আনবো? বাটি আনি, ফুচকার বাটি, তাই তো? ঠিক আছে, ভাজা হয়নি, ভাজা হোক, তোমাদেরকে সেটাও দেখাবো।
এখনো ভাজা হয়নি,
না একটা শুরু হোক। মা গন্ধ বেরিয়ে গেছে কিন্তু দারুণ দারুণ, কিন্তু রান্নাঘরে গন্ধ বেরিয়ে গেছে। আজকে রাত্রে ফুচকাই খাবো, আর কিছু খাবো না।
স্পেশাল শেফ তার জন্য।
ওফ কি ব্যবস্থা! তেল দিয়েছিস কড়াইয়ে?
হ্যাঁ
কড়াইয়ে তেল দিয়ে দে, দেখি কড়াই বসে গেছে। অবশেষে চলে এসেছি খুন্তি নিয়ে, এই তো না ধরি
আমরা দিচ্ছিলাম না, আমাদের ফুচকাতে ভাগ বসানোর জন্য জোর জবরদস্তি ঢুকে পড়েছে রান্না করতে।
তেল না লাগলে আমি তুলে রাখবো। লাস্টে ঠিক জায়গায় চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য, সব করে নিয়েছে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
এবার আমি ভেজে তুললেই বাস। কিন্তু পরিবেশন করবে কে?
মানে
কড়াই দেখো তেল দিয়ে দিয়েছি, আর এই যে ফুচকাও দেওয়া হয়ে গেছে। ফুচকা চলছে ভাজা, কিন্তু পরিবেশনের লোক চাই। বন্ধুরা কে এসে আমাদেরকে একটু পরিবেশন করে দাও। আর সবার জানি খেতে ইচ্ছে করছে, তাই বাড়িতে বানিয়ে নাও চটপট ফুচকা। এই যে একটু অপেক্ষা না করলে এরকমটাই হয়। অবশেষে ভজহরি মান্না হয়ে হাতে খুন্তি নিয়ে নিয়েছি। আর এই যে দেখেছো, জিভে আর জল আটকাচ্ছে না, ওদিকে তো তেঁতুল জল রেডি।
এই তেঁতুল জলটা আমি বানিয়ে, আর এটা আমি বানিয়ে।
উফ, অবশেষে হয়ে গেছে ফুচকা তৈরি। এবার দেখো বানাতে বসে গেছি, আর মাম্মামকে কিছুটা তুলে দিলাম, কারণ বুঝতেই পারছো শুরু যদি করি খেতে তাহলে তো আর থামতেই পারবো না। বেচারা মাম্মাম তখন খেতেই পাবে না, কারণ ও আমাদের থেকে অনেক আস্তে খায়, আর আমরা তো মানে ভীষণ স্পিডে খাচ্ছি। আমার আর ওর বাপির সঙ্গে তো পুরো কম্পিটিশান ফুচকা নিয়ে। তো দেখো ফার্স্টে আমি একটা বানালাম আর বানিয়ে খাচ্ছি। উফ, তোমাদের জন্য কষ্ট লাগছে জানি, সবার খেতে ইচ্ছা করছে, তাই চটপট বানিয়ে তোমরা শুরু করে দাও খেতে।